নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আবার চলে এসেছি একটি অন্যরকম ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ রোজগার দিনে রান্নার ভিডিও এটি মোটেও না, এটি ছিল কস্তুরবা গার্লস জিএপি স্কুলের ৭৫তম প্রতিষ্ঠা দিবস। তো সেখানে তোমার দাদাভাইয়ের স্কুলের যে তোমার দাদাভাইয়ের সাথে যেসব কলিগরা ছিল তাদের ভালোবাসার টানে আমিও সেখানে উপস্থিত হয়েছিলাম। তো আমার কিছু সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে উপস্থাপন করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমেই দেখো, যেহেতু স্কুলটার জন্মদিন ৭৫তম দিবস, তো সেক্ষেত্রে স্কুলটা কত সুন্দরভাবে সবাই সাজিয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমার মনে হলো একটু ছোট্ট করে ভিডিও করে তোমাদের সঙ্গেও শেয়ার করি যে কত সুন্দর করে জিনিসগুলি আয়োজন করেছে। এই যে ইনি হলো আমাদের কস্তুরবা গার্লস স্কুলের হেড টিচার প্রিয়ব্রত দাদা।
এবং
এই স্কুলটা এখানে দাঁড় করার পিছনে অনেক মানুষের অবদান আছে, সেটা আমি নাইবা বললাম, আমি তো খুব বেশি জানি না, যেটুকু শুনেছি সেক্ষেত্রেই বললাম। আর এই মানুষটি ভীষণ ভালো মানুষ একজন। আর দাদাভাইয়ের সাথে যেসব অ্যাসিস্ট্যান্ট টিচাররা ছিলেন তারাও তো ভীষণ ভীষণ ভালো মানুষ, ভালো মনের মানুষ, সবাইকে আপন করে নিতে পারে, সেই জন্যই সবাইকে সম্বর্ধনা দিয়েছিল এবং আমাকেও সেখানে
তৃতীয় শ্রেণীর পক্ষ থেকে ছাত্ররা পিরামিড প্রদর্শন করছে।
তো আমি এসে একটু বাচ্চাদের আমার ভীষণ ভালো লাগছিল, তাদের খাওয়া দাওয়ারও আয়োজন ছিল সেখানে। তো আমাকেও দেখো ব্যাচ পরিয়ে গোলাপ ফুল দিয়েছিল এবং আমিও একটু ছোট্ট করে ভিডিও, নিজের ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব তাই। তো পরবর্তীতে আনছি কী কী খাওয়া দাওয়া হয়েছিল স্কুলে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, তো সেটিও তোমাদের সঙ্গে দেখাবো। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যা। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।